Hello everyone, welcome to our another vlog. সবসময় রান্নাবান্নার ব্লগ করি কিংবা কোনো ভালো কিছু রান্না করলে কোথাও খেতে গেলে ওগুলো ব্লগ করি। তো আজকের ব্লগটা একটু ব্যতিক্রম, বাসায় কত কী কাজ করতে হয় আর একটা বাসায় কত ধরনের কাজ থাকে, তো ওইটার উপরেই হচ্ছে আজকের ব্লগটা। তো সকালে উঠে হচ্ছে ইসবগুলের ভুসি খেয়ে নিলাম। এরপরে আজকে বিছানার কাভারটাও চেঞ্জ করলাম। এই কাজটা সপ্তাহে একদিন করতে হয়, আমি জানি সব আপুদের এটা রেগুলার একটা কাজ। তারপর গতকালকে হচ্ছে কিছু ডিম আনা হয়েছিল বাসায়, তো আমি ডিম আনলেই হচ্ছে একদম ধুয়ে পরিষ্কার করে নেই, তারপর হচ্ছে ফ্রিজে রাখি। আর এই তো এই মোছামুছিগুলো সবসময় করতে হয়, মানে প্রতিদিন কিন্তু করি, তারপরও কোথা থেকে যে এত ধুলা আসে বুঝতেই পারে না। তো ভাবলাম আজকের ডেইলি ব্লগটা একটু অন্যরকমভাবে আপনাদের জন্য সাজাই, যে বাসায় আসলে রান্না বান্না খাওয়া দাওয়া ছাড়াও কিন্তু এক্সট্রা অনেক কাজ থাকে। তো ভাবলাম এগুলো একটু আপনাদের সাথে শেয়ার করি। আর এগুলো আপনাদের সাথে শেয়ার করতেও কিন্তু আমার ভালো লাগে, যদিও একটু কষ্ট হয় বাসার কাজগুলো করতে, তারপর নিজের বাসার কাজ নিজের হাতেই করতে হয়। আর এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার অনেকগুলো কাজ করা হয়ে গেছে। টেবিলটাও একটু মুছে নিলাম। এই কাজটা আমি দুপুরে খাওয়া দাওয়ার আগেই করি, যেহেতু এখানে বসে দুপুরে খাওয়া দাওয়া করি বা রাতের খাওয়া দাওয়া করি, যার জন্য টেবিলটাও দুই তিনবার করে মুছতে হয়। আর এদিকে ডিমগুলো ধুয়ে একটু পরিষ্কার করে নিয়েছিলাম, তো ভাবলাম ওগুলো ফ্রিজে রেখে দেই। আর এটা হচ্ছে আমার হাজব্যান্ডের একটা ছোট অফিস রুম বলা যেতে পারে, যখন বাসায় বসে সে অফিস করে, মানে হোম অফিস, তো সেই ক্ষেত্রে এই টেবিলে সে বসে। তো ভাবলাম এই টেবিলটাও একটু ভালো করে পরিষ্কার করে নিই। এটাও আমি যখনই সে অফিসে যায় তখনই করে ফেলি, যাতে করে সে আসার পরে একদম পরিষ্কার ঝকঝকে লাগে দেখতে। আর বাসা কিন্তু নিট অ্যান্ড ক্লিন থাকলে আসলে অনেক ভালো লাগে। তো নিজের বাসা চেষ্টা করি সবসময় একটু পরিপাটি করে রাখার, জানি না কতটুকু কি করতে পারি, তারপরও চেষ্টা করি। আর যেহেতু নতুন নতুন সংসার করছি, সব কিছু একা হাতে হ্যান্ডেল করাটা একটু কঠিন। আমার আজকের এই ব্লগটা আপনারা কে কোথা থেকে দেখছেন চাইলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, আমার খুব ভালো লাগবে। আর ইদানিং যে কোনো ব্লগে অনেক সুন্দর সুন্দর কমেন্ট পাই আপুদের, দিন শেষে না এই কমেন্টগুলো পড়তে কিন্তু ভালোই লাগে। তারপর চলে আসলাম রান্নাঘরে। আর এই রান্নাঘরে যেহেতু দিনের অনেকটা সময় এখানেই কাজ করি, তো ভাবলাম এই রান্নাঘরটা একটু ক্লিন করে নেই। রান্নার আগেও একবার করতে হয়, রান্নার পরে তো করতেই হয়। আর চুলাটা ক্লিন থাকলে কিন্তু বেশ ভালো লাগে। তো এগুলো করতে করতে কিন্তু আমার সাড়ে বারোটার মতো বেজে গেছে। আর এই মোছামুছির কাজগুলো কিন্তু রেগুলার করি। আর এরপরে হচ্ছে রান্না বান্না করব, তার আগে আদা রসুন বাটা শেষ হয়ে গিয়েছিল, তো ওইটা হচ্ছে একটু ব্লেন্ড করে নিলাম। আর আদা রসুনের পেস্টগুলো এভাবে রাখলে না আমার জন্য খুবই ভালো হয়। আপনারাও চাইলে কিন্তু এই টিপসটা ফলো করতে পারেন, রান্নার সময় যে কোনো একটা কিউব নিয়ে নিলেই কিন্তু হয়। তো এই তো টুকিটাকি কিছু টিপস হচ্ছে আমি সবসময় দেখানোর চেষ্টা করি আমার ব্লগে। আমি জানি না কার কতটুকু ভালো লাগে, তারপরেও সবসময় চেষ্টা করি।
আজকে প্রথমেই বলেছিলাম যে রান্নার ব্লগটা আমি এই ভিডিওতে দেখাবো না, কিন্তু আজকে যেহেতু শুক্রবার আর আমার হাজব্যান্ড হচ্ছে আজকে প্রথমবারের মতো বাসমতি চালের বিরিয়ানি রান্না করেছে, তো ভাবলাম এই জিনিসটা কিভাবে মিস করি। এক্সপেরিমেন্ট করার জন্য খুবই কম পরিমাণে রান্না করেছিল আজকে, আমাদের জন্য দুই বেলা হয়ে যাবে। আর দেখতে যতটা লোভনীয় লাগছে, খেতে সত্যি অনেক মজা হয়েছে। তো এভাবে কিন্তু দুজন মিলেমিশে কাজ করলে ঘরের কাজগুলো অনেক সহজেই করা যায়। এই বিরিয়ানিটা কিন্তু খেতে খুব মজা হয়েছে, মানে আমি নিজেও বিশ্বাস করতে পারিনি এত ভালো হবে। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। সবাই আমাদের জন্য অনেক অনেক আশীর্বাদ করবেন, আমরা যেন এরকমই ভালো থাকতে পারি। আজকের মতো ব্লগটা শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, James and Lia's লাইফস্টাইলের সাথেই থাকুন। Have a good day.